বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের সাথে নতুন একটা টপিকস নিয়ে কথা বলবো। আমরা বিগত যে ক্লাসগুলো আপনাদেরকে দিয়েছি আমাদের ডেলিভারি সেশনে, আপনারা অবশ্যই সেগুলো অবশ্যই অবজার্ভ করেছেন এবং আমাদের ক্লাসগুলো সম্পর্কে আপনারা নিত্য নতুন কমেন্টস করবেন, ঠিক আছে? আপনারা কমেন্টস করলে আমরা উৎসাহ বোধ করব। আমাদের ইকোনমিক্সে যারা অনার্স ফার্স্ট ইয়ারে আছেন এবং আমাদের ডিগ্রি লেভেলে যারা মানে ডিগ্রি ফার্স্ট ইয়ারে আছেন, ঠিক আছে, তাদের আমাদের যে ব্যষ্টিক অর্থনীতি, এই ব্যষ্টিক অর্থনীতি কিন্তু একটা একটু মোটামুটি একটু অনেকের ধারণা যে একটু হার্ড সাবজেক্ট, ঠিক আছে, কিন্তু আসলে এটা হার্ড ওই অর্থে হার্ড নয়, ঠিক আছে? কারণ ইকোনমিক্স একটা সুন্দর সহজ সাবজেক্ট, আপনারা যদি এটা মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনাদের অত্যন্ত ভালো লাগবে, ঠিক আছে? তো আমাদের যে ইকোনমিক্সের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সেটা হলো বাজার অধ্যায়, ঠিক আছে? এই বাজার অধ্যায় নিয়ে আমাদের অনেক স্টুডেন্ট অনেক প্রবলেমে পড়ে। আমাদের যারা ইন্টারমিডিয়েটে একাদশ শ্রেণীতে আছে তারাও এই ক্লাসটার মাধ্যমে উপকৃত হতে পারে, কারণ তাদেরও এই বাজার অধ্যায়ের এই সেশনটা আছে। আমরা এই সেশনে আপনাদের যে টপিক্সটা নিয়ে কথা বলবো, আমরা বাজার অধ্যায়ের একটা ক্লাস নিয়েছি অলরেডি, আমাদের পেজে দেওয়া আছে। আপনারা আমাদের আজকে বাজার অধ্যায়ের সেকেন্ড ক্লাসটা পাবেন, ঠিক আছে? তো আমাদের ক্লাস শুরু করার আগে অবশ্যই আমাদের যে কথাটা বলতে হয় বারবার প্রতিদিন বলতে হয়, বলা লাগে আর কি, না বললে হয় না। আপনারা আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, ঠিক আছে? আমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বাজার অধ্যায় থেকে পরীক্ষাতে আসে যে পণ্য প্রতিযোগিতার বাজারে এআর রেখা দামের সমান হয় কেন, ঠিক আছে? বা পণ্য প্রতিযোগিতার বাজারে পি সমান এ আর হয় কেন বা এম আর হয় কেন, ঠিক আছে? অথবা পণ্য প্রতিযোগিতার বাজারকে দাম গ্রহিতা বলা হয় কেন, ঠিক আছে? এই প্রশ্ন দুইটা আমাদের ডিগ্রি লেভেল এবং অনার্স লেভেলের এই দুইটা প্রশ্ন কিন্তু এসে থাকে এবং কনফিউশন হতে পারে যে এই যে এআর রেখা মানে গড়ায় রেখা, এই গড়ায় রেখা বাজারের দামের সমান হয় কেন, গড়ায় রেখা বাজার দামের সমান কেন হয়, কিভাবে হয়, ঠিক আছে? এইটা একটা মানে আমাদের স্টুডেন্টদের একটা মানে প্রশ্ন থেকে যায়, মানে যে কেন কেন এটা হয়, ঠিক আছে? আর বাজারে যারা ক্রেতা এবং মানে আমরা যারা ক্রেতা থাকবো, ঠিক আছে, তাদেরকে দাম গ্রহীতাই বা কেন কেন বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে আমাদের দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আজকে এই দুইটা প্রশ্নের সলিউশন আমরা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখুন, আমি একটা ছক লিখেছি, ঠিক আছে, আমি একটা ডায়াগ্রাম লিখেছি, আমি একটা টেবিল সাজিয়েছি। এই টেবিলে ধরে নিন যে বাজারে এইরকম একটা অবস্থা বিরাজ করছে, ঠিক আছে? আপনারা যে বাজারে যাবেন বা বাজারে ক্রেতা হয়ে যাবেন বা বাজারে যারা বিক্রেতা থাকবে, এই যে দুইটা পক্ষ, ঠিক আছে, যে বাজারে ক্রেতা এবং বিক্রেতা, মানে এই যে মানে দ্রব্যের দাম নিয়ে অবাধে দর কষাকষি করবে, বাজারের দ্রব্যগুলো সমজাতীয় প্রকৃতির হবে, মানে একই প্রকৃতির হবে, হ্যাঁ, তারপরে বিক্রেতা থাকবে, অসংখ্য ক্রেতা থাকবে, বিক্রেতা থাকবে, এই বৈশিষ্ট্যগুলো যেখানে থাকবে সেটাকে তো আমরা পূর্ণ প্রতিযোগিতার বাজার বলবো, তাই না? তাহলে পূর্ণ প্রতিযোগিতার বাজার কি, এটা সংজ্ঞা আসলে এটা এইভাবে আমরা লিখব। তারপরে আমাদের ধরুন পূর্ণ প্রতিযোগিতার বাজারে যে আমরা যে কাজ করব, আমাদের তো আয় থাকতে হবে, তাই না? তাহলে আয় থাকলে তো আমরা বাজারে ক্রেতা হয়ে আমরা দ্রব্য বিক্রি করতে যাব, মানে ক্রয় করতে যাব, ঠিক আছে? তাহলে সেখানে আমাদের তিনটা আয় অপশন আছে, গড় আয়, মোট আয় এবং প্রান্তিক আয়, ঠিক আছে? এবং গড় আয়, প্রান্তিক আয়, মোট আয়, এই তিনটা অপশনের ক্লাস আমি কিন্তু আমার ফার্স্ট বাজার অধ্যায়ের ক্লাস পেজে দিয়েছি, ঠিক আছে? আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর একটি কথা হলো যে এই যে মোট আয়, গড় আয়, প্রান্তিক আয়, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন প্রথমে বাজারে ধরুন দ্রব্যের দাম 10 টাকা বিরাজ করছে, ঠিক আছে? বাজারে কি আমি এই ছকের প্রথম সারিতে কলামে লিখেছি দ্রব্যের দাম, দাম কত? 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, ঠিক আছে? তাহলে এই যে 10 টাকা, এখানে আমি বিক্রয়ের পরিমাণ মানে কত, এক একজন বিক্রেতা তো এক এক পরিমাণ বিক্রি করতে পারে, তাই না বাজারে? তাহলে ধরুন 10 একক, এনে 1 একক বিক্রি করেছে, ইনি 2 একক, ইনি 3 একক, এরকম 4 একক, 5 একক, এরকম তো অসংখ্য ক্রয় মানে দ্রব্য বিক্রয় হবে, তাই না? তাহলে এরকম আমি 5টা মানে অপশন লিখেছি। তারপরে এখানে দিয়েছি মোট আয়, টিআর, টোটাল রেভিনিউ, ঠিক আছে? মোট আয় যে ফর্মুলা আমরা পি গুণন কি লিখেছি এখানে, মানে দ্রব্যের দাম এবং এই যে দ্রব্যের দাম তো এটা, তাই না? এটা আমাদের কিউ এর কলাম, এটা আমাদের পি এর কলাম, ওকে? তাহলে এই যে পি, দ্রব্যের দাম পি এবং এই যে বিক্রয়ের পরিমাণ কিউ, এইটা গুণ হবে এখানে, ঠিক আছে? মোট আয় আমরা কীভাবে পাবো? টিআর সমান সমান পি গুণন কিউ। আমাদের টিআর এর ফর্মুলা কি? টিআর সমান সমান পি গুণন কিউ, তাই না? তাহলে টিআর, এই যে আমরা এই যে দ্রব্যের দাম আর এই যে বিক্রয় পরিমাণ আমরা গুণ করেছি এখানে, দেখুন, ঠিক আছে? 10 গুণন 1, ঠিক আছে, 10 গুণন 2, এই যে পরপর বিক্রয়ের পরিমাণ বাড়ছে, এই যে দ্রব্যের দাম তো 10 সবসময় স্থির আছে, তাহলে এখানে গুণ হচ্ছে, ঠিক আছে? গুণ হওয়ার ফলে এখানে আসুন গড় আয়, আমরা গড় আয়কে কীভাবে বিক্রি করব, মানে বের করব টিআর বাই কিউ, মানে মোট আয়কে যদি আমার মোট বিক্রয়লব্ধ আয়কে যদি আমি বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ করি, ঠিক আছে, তাহলে আমি কি পাবো? গড় আয় পাবো, ঠিক আছে? আর সেখানে প্রান্তিক আয়টা কি? প্রান্তিক আয় মানে মার্জিনাল রেভিনিউ, হ্যাঁ, প্রান্তিক আয় মানে del TR by del Q, ঠিক আছে? মানে পরবর্তী বিক্রয়ের পরিমাণ থেকে পূর্ববর্তী বিক্রয়ের পরিমাণ যদি আমি বিয়োগ করি তাহলে আমি কি পাবো? আমি প্রান্তিক আয় পাবো, ঠিক আছে? পরবর্তী বিক্রয়লব্ধ আয় এবং পূর্ববর্তী বিক্রয়লব্ধ আয়ের যদি বিয়োগ করি তাহলে আমি কি পাবো? প্রান্তিক আয় পাবো। অথবা মোট আয়ের কতটুকু পরিবর্তন হয়েছে এবং মোট বিক্রয়ের পরিবর্তন কতটুকু হয়েছে, এটা যদি আমি মাইনাস করি তাহলে আমি প্রান্তিক আয় পেয়ে যাব, ঠিক আছে? এই দুইটা ভাবে আপনাকে বুঝতে হবে যে পরবর্তী বিক্রয়লব্ধ আয় এবং পূর্ববর্তী বিক্রয়লব্ধ আয় থেকে মাইনাস করব, মানে বিয়োগ করব, অথবা মোট আয়ের কতটুকু পরিবর্তন হয়েছে সেটাকে আমি মাইনাস করব, অথবা আমি মোট বিক্রয়ের পরিমাণ কতটুকু হয়েছে সেটাকে মাইনাস করব। ওকে, এইভাবে আমাদের কলামগুলো আমরা সাজিয়েছি, কলাম এইভাবে আমরা বের করব, ঠিক আছে? তার আগে যে আমাদের যে এআর এর ফর্মুলা আমরা জানি, এই যে TR by Q, R MR হলো ডিটিআর বাই হলো ডি কিউ বা ডেল কিউ, ঠিক আছে? তাহলে এই যে তিনটা অপশন, এই তিনটা অপশনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ছকে তিনটা অপশনই আছে আমাদের বাজারে, ঠিক আছে? এখন কথা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে পণ্য প্রতিযোগিতার বাজারের দ্রব্যের দাম সকল ক্ষেত্রে স্থির আছে। পণ্য প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম কি আছে? সকল ক্ষেত্রে স্থির 10 টাকা, ক্লিয়ার? কারণ এই বাজারে দেখা যাচ্ছে কি যে একটি ফার্ম দ্রব্যের দাম এই বাজারে মানে পণ্য প্রতিযোগিতার বাজারে একটা ফার্ম দ্রব্যের দাম কমাতে বা বাড়াতে পারে, মানে হ্রাস বা বৃদ্ধি করতে পারে না। কেননা যে এই বাজারে দেখা যাচ্ছে যে এই বাজারে কি দ্রব্যের দাম সবসময় স্থির থাকে। পণ্য প্রতিযোগিতার বাজারে কি থাকবে? দ্রব্যের দাম সবসময় স্থির থাকবে। কারণ থাকবে কি, কেন থাকবে? যে আমাদের এই যে একটা বাজারে তো একটা শিল্পের অধীনে, বাজারে একটা শিল্পের অধীনে অসংখ্য ফার্ম থাকবে। বাজারে কি থাকবে? একটা শিল্পের অধীনে অসংখ্য ফার্ম থাকবে। এই অসংখ্য ফার্মকে আর এবং তাদের দ্রব্যগুলো কি প্রকৃতির হবে? সমজাতীয়, মানে একই প্রকৃতির বা একই বৈশিষ্ট্য বা একই গুণের, ঠিক আছে? এই যে একটা শিল্পের অধীনে অসংখ্য ফার্ম আছে, ঠিক আছে, এবং তাদের দ্রব্যগুলো সমজাতীয় মানে একই প্রকৃতির। এই একই প্রকৃতি হওয়ার কারণে দেখা যাচ্ছে যে পণ্য প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম সকল ক্ষেত্রে স্থির থাকে। এককভাবে কোনো ফার্ম দ্রব্যের দাম কমাতে বাড়াতে পারে না। কেননা পারে না? এই দাম মেনে নিয়েই একটা ফার্ম, এই দাম মেনে নিয়ে একটা ফার্মকে যত খুশি সে বিক্রি করতে পারবে, ঠিক আছে? এই কারণে আমরা দেখতে পাবো যে আমরা পণ্য প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম এই যে গড়ায় এবং প্রান্তিকায় সকল ক্ষেত্রে এরা কী হবে? সমান হয়ে থাকবে, ঠিক আছে? দ্রব্যের দাম যখন স্থির হবে তখন গড়ায়ের স্থির হয়ে যাবে, আর গড়ায় যখন স্থির হবে তখন প্রান্তিকায়ের সেটা সমান হয়ে যাবে, ক্লিয়ার? এই তিনটা কথা মনে রাখতে হবে যে দ্রব্যের দাম মানে বাজারে যখন স্থির হয়ে যাবে তখন কি হবে? গড়ায় স্থির হবে, আর গড়ায় যখন স্থির হবে তখন তার ক্যাশের সমান হবে, প্রান্তিক আয়ের সমান হবে। এখন আমরা টেবিল থেকে দেখতে পাই, এটা হলো আমাদের মূল কথা, ঠিক আছে? তাহলে আমরা এভাবে বুঝে গেলাম যে এইটুকু প্রাথমিক আলোচনা থেকে বুঝলাম যে পণ্য প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম সকল ক্ষেত্রে কি থাকে? স্থির থাকে। কেন স্থির থাকে? যে এই বাজারে এককভাবে কোনো ফার্ম দ্রব্যের দাম কমাতে বা বাড়াতে বা হ্রাস করতে বা বৃদ্ধি করতে পারে না। কেন পারে না? এই যে এই একটা শিল্পের অধীনে অসংখ্য ফার্ম বাজারে আছে, ঠিক আছে? একজন যদি দাম বাড়ায় দেয়, ঠিক আছে, তাহলে কি হবে? আর ওই একই দ্রব্য যেহেতু বাজার আরেকটা কোম্পানি তৈরি করছে, তখন কি হবে? তখন তারা কি করবে? এই কোম্পানির দ্রব্য ক্রেতারা ক্রয় কিনা কমায় দিবে, দিয়ে তারা কি করবে, অন্য কোম্পানির দ্রব্য তারা অধিক পরিমাণে কিনতে পারবে, ঠিক আছে। এই কারণে তখন ওই ফার্মের দ্রব্য কী হবে, অবিকৃত অবস্থায় থাকবে, কারণ বেশি দামে তো ক্রেতা দ্রব্য ক্রয় করতে চাইবে না, তাই না? তাহলে তখন কি হবে, এই যে প্রতিযোগিতাটা থাকার কারণে কি হবে, যে পণ্য প্রতিযোগিতার বাজারে সকল ক্ষেত্রে দ্রব্যের দাম সমান হয়ে থাকে। সমান হয়ে থাকে মানে কি স্থির থাকে, ঠিক আছে। কারণ কি যে ও তো ফার্মের একটা ক্ষুদ্র অংশ, মানে ওই শিল্পের একটা মানে ক্ষুদ্র অংশ, মানে বাজারের সে একটি ফার্ম একটা কি ক্ষুদ্র অংশ, এই ক্ষুদ্র অংশ হয়ে তো সে এই বাজারে অসংখ্য ফার্মের সাথে লড়াই করতে পারবে না বা বাজারের দামকে প্রভাবিত করতে পারবে না। এই কারণে সেই দাম মেনে নিয়ে তাকে কী করতে হবে, বাজারে পণ্যদ্রব্য বিক্রয় করতে হবে। এইভাবে বাজারে দেখা যাবে কি পণ্য প্রতিযোগিতার বাজারে সকল পর্যায়ে দ্রব্যের দাম স্থির থেকে যাবে। আবার দ্রব্যের দাম স্থির থাকার ফলে তার গড় আয়টা কী হবে, স্থির থাকবে। আর গড় আয় যখন স্থির হবে তখন তার প্রান্তিক আয়ের সমান হবে। আমরা এই টেবিল থেকে দেখতে পাচ্ছি, দেখুন দ্রব্যের দাম সকল ক্ষেত্রে 10 টাকা। এখন আমরা কি করলাম, বিক্রয় পরিমাণ আস্তে আস্তে বাড়ছে। এই বিক্রয় পরিমাণ আস্তে আস্তে বাড়ার ফলে কি হচ্ছে, আমাদের মোট আয় কিন্তু সমানুপাতিক হারে বাড়তে যায়। সমানুপাতিক মানে কি 10 10 10 10 করে। দেখুন এখানে আছে 10, এখানে 20, এখানে 30, এখানে 40, এখানে 50। আমাদের দ্রব্যের বিক্রয় পরিমাণ যত বাড়ছে আমার মোট আয়ের পরিমাণ কিন্তু সমানুপাতিক হারে, মানে সমান 10 10 করে বাড়ছে। এই বাড়ার ফলে কি হচ্ছে, গড় আয় আমরা এখন দেখতে পাচ্ছি যে গড় আয়ও এই যে 10 10 10 10 করে থাকছে। কারণ গড় আয়ের সূত্র কি টিআর বাই কিউ। তাহলে টিআর এর মান প্রথম মান পেলাম কত 10, আর এখন ভাগ দেবো কি দিয়ে, কিউ দিয়ে। কিউ এর প্রথম কিউ কত 1 একক, এই যে ভাগ দিলে কত 10 আসছে, তাই না? পরবর্তী আমাদের মোটাই কত 20 টাকা, ঠিক আছে। তাহলে আমাদের বিক্রয় পরিমাণ কত 2 একক, এই যে 20 ভাগ 2 দিলে কত 10। তারপর আমাদের কি 3 নাম্বার তৃতীয় আমাদের মোটাই কত 30, তাহলে 30কে আমরা মোট বিক্রয় পরিমাণ কত এখানে 3 একক, তাহলে ভাগ দিলে কত 10। আমাদের 10 গুণন 40, 40 যদি আমি এখন ভাগ দিই, কিউ এর পরিমাণ 4 একক, তাহলে 10, 4 10 40। আবার 5 একক দ্রব্য যখন বিক্রি করছি তখন আমার মোটাই কত 50, তাহলে 50কে যখন আমি 5 দিয়ে ভাগ দিব তখন আমাদের গড়াই কত 10। তাহলে আমি একটা অপশন থেকে যাচ্ছি যে প্রান্তিকায় আমরা এখন গেলাম না, আমরা এখন দেখতে পেলাম কি যে বাজারে পণ্যপত্রের বাজারে দ্রব্যের দাম সকল ক্ষেত্রে কিন্তু ছিল 10 টাকা স্থির। এখন আমাদের বাজারে যে ক্রয় বিক্রয় সারা হলো, সেই সারা হওয়ার পরে কি কমপ্লিট হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গড়াইটা কত, সকল পর্যায়ে কিন্তু 10। আমাদের বাজারে বিক্রি কিন্তু বাড়ি, আমাদের বাজারে কিন্তু দ্রব্যের বিক্রয় পরিমাণ কিন্তু বেড়ে গেছে, 1 একক থেকে 2 একক হয়েছে, 2 একক 3 একক হয়েছে, 3 একক থেকে 4 একক 5 একক হয়েছে। এভাবে কিন্তু বাড়তেই থাকবে। বিক্রেতা কিন্তু তার পণ্যদ্রব্য কী করবে, বিক্রির পরিমাণ বাড়াতেই চেষ্টা করবে, বাড়তেই থাকবে। কিন্তু আমার সকল পর্যায়ে আমি দেখতে পাচ্ছি কি, সকল পর্যায়ে আমি দেখতে পাচ্ছি আমার গড়াই কত স্থির 10 টাকা। ক্লিয়ার? তাহলে আমি এইটুকু থেকে আমরা জানতে পারলাম যে পণ্য প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম এবং গড়াই সর্বদা কী হয়ে থাকে, সমান হয়ে থাকে। বিক্রয়ের পরিমাণ যতই বাড়বে মোটাই আমার বাড়তে থাকবে, কিন্তু গড়াই কী হবে, সমান থাকবে। ক্লিয়ার? এখন যখন গড়াই যখন সমান হয় মানে স্থির থাকবে বা তখন সেটা কিসের সমান হবে, প্রান্তিক আয়ের সমান হবে। এখন প্রান্তিক আয় কী হয় দেখি আমরা। এখন আমাদের প্রান্তিক আয়ের সূত্র ছিল কি যে পরবর্তী বিক্রয়লব্ধ আয়কে পূর্ববর্তী বিক্রয়লব্ধ আয়ের সাথে কি আমরা কী করবো, বিয়োগ করব। এই বিয়োগ করার ফলে কি হবে, আমাদের প্রান্তিক আয় আমরা পেয়ে যাব। বা আরেকটা কথা বলছিলাম যে মোট আয়ের পরিবর্তনকে আমি যদি মোট বিক্রয়ের পরিবর্তন দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি হবে, প্রান্তিক আয় বের হবে। তাহলে এখন আমাদের প্রথম বিক্রয় ছিল 10, এখানে যেহেতু আগেকার ছিল না আমরা এখানে 0 বিয়োগ করেছি। আর আমাদের প্রথম বিক্রয়ের পরিমাণ 1 একক, আগে কত বিক্রয় ছিল সেটা তো এখানে দেওয়া নাই, তাহলে আমাদের সেটা কি ধরে নেব আমরা 0। তাহলে যে 10 বিয়োগ 0 তাহলে 10, আর একের থেকে 0 বাদ দিলেও কি 1 থাকে, 1 দিয়ে 10-এ ভাগ করলেও কি 10, ঠিক আছে। তাহলে আমরা এখানে এটাও লিখে দিতে পারি, ঠিক আছে। তাহলে এখন কি হলো, এখন যেহেতু বিক্রয়ের পরিমাণ আমাদের 2 নম্বরে কি বেড়ে গেছে, 2 একক হয়েছে, এখন তাহলে আমাদের মোট আয় কত 20, এখন 20 থেকে পূর্ববর্তী বিক্রয় ছিল কত 10, এই যে মাইনাস করেছি আমরা 20 বিয়োগ 10, আর বিক্রয়ের পরিমাণ ছিল কত এখন হলো 2 একক, আগে ছিল কত 1 একক, এই যে 2 থেকে 1 বাদ দিলে আমরা 1 পাবো, আর 20-এর থেকে 10 বাদ দিলে 10, তাহলে 1 দিয়ে 10কে ভাগ করলে 10, ক্লিয়ার। এখন পরপর আমরা কি করবো, এইভাবে যেমন এই যে তৃতীয় দ্রব্যের একক বিক্রি করে আমরা কত আয় পাইছিলাম 30, আর পূর্ববর্তী কত ছিল 20, এই যে 30 বিয়োগ 20, আর আমাদের এখন বর্তমান বিক্রয় পরিমাণ হলো 3 একক, আগে ছিল 2 একক, এই যে 3 বিয়োগ 2, তাহলে এখন এটাকে মাইনাস করলে কি 10 আর বাই 1 হয়, ভাগ দিলে কিন্তু 10। আবার 4 নম্বর দ্রব্যের একক বিক্রি করে আমাদের মোট আয় ছিল কত 40, এখন 40-এর থেকে পূর্ববর্তী কত ছিল 30, এই যে 40 বিয়োগ 30 তাহলে 10, আর এখন বর্তমান 4 একক আর আগে ছিল 3, এখন যে 4 থেকে 3 বাদ দিলে কত 1, তাহলে 1 দিয়ে 10-এ ভাগ করলেও 10। তারপর পরবর্তী 5 নম্বরে আমাদের মোট আয় ছিল 50, তার আগেরটা ছিল কত 40, এই যে 50 বিয়োগ 40, 5 বিয়োগ 4, এখন 1 10 বাই 1 ভাগ দিলে 10। তাহলে দেখুন এই যে এইটা আমরা দেখতে পেলাম যে দ্রব্যের দাম 10, সকল ক্ষেত্রে 10 টাকা আছে, আমাদের গড় আয় সকল ক্ষেত্রে 10 টাকা আছে, আমাদের সকল ক্ষেত্রে প্রান্তিক আয় কত আছে 10 আছে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পেলাম যে পণ্য প্রতিযোগিতার বাজারে যে দ্রব্যের দাম স্থির থাকে, আর এই স্থির থাকার ফলে কি হবে যে বিক্রয়ের পরিমাণ যত বাড়তে থাকবে মোট আয় সমানুপাতিক হারে বৃদ্ধি পাবে, তখন দেখা যাচ্ছে গড় আয় স্থির থাকবে, আর গড় আয় যখন স্থির হবে তখন সেটা কী হবে প্রান্তিক আয়ের সমান হবে, ক্লিয়ার। এটাকে থেকে এইটুকু তো আমরা পূর্ণ একটা ধারণা পেয়ে গেলাম বা বুঝতে পারলাম, ঠিক আছে না। এখন আমরা যেহেতু মোট আয়ের সূত্র আমরা কী লিখেছিলাম পি গুণন কিউ, ঠিক আছে। তাহলে পি গুণন কিউ হলো, এখন পি গুণন কিউ হওয়ার ফলে আমাদের দেখতে পেলাম কি আমাদের দাম স্থির, আর দাম স্থির থাকার ফলে আমরা কি বের করেছি তখন এম আর বের করেছি কিভাবে, যে ডিটিআর বাই কি ডি কিউ, তাই না। অ্যান্ড ডিটিআর এর জায়গাতে আমরা কি লিখতে পারবো, যে পি গুণন কিউ আছে, তাহলে আমরা এখন ডি পি কিউ লিখে দিতে পারি, তাই না, বাই নিচে ডি কিউ। তাহলে এখন এই যে কিউ এর সাথে ডি এর ডিফারেন্সিয়াল কত 1, এখন 1 দিয়ে যদি আমরা পি কে গুণ করি তাহলে কি হবে পি হবে, ঠিক আছে, মানে দ্রব্যের দাম। তাহলে মানে এম আর সমান কি হলো দ্রব্যের দাম, ঠিক আছে। এখন আমাদের এ আর এর ফর্মুলা ছিল কি টি আর বাই কিউ, এখন টি আর বাই কিউ এর যদি আমি হচ্ছে টি আর বাই এর সমান গড় আয়ের সূত্র ছিল কি ছিল হলো টিআর বাই কিউ। তাহলে টিআর এর মান কত? পি গুণন কিউ। তাহলে আমি এখানে বসাই, ঠিক আছে, পি গুণন কিউ, ঠিক আছে। এখন নিচে থাকলো কি কিউ। এখন এই কিউ দিয়ে যদি কিউকে কাটি তাহলে কি হবে? তাহলে পি আসলো। তাহলে এখানেও যদি আমি ফর্মুলা অনুসারে যদি আমরা গাণিতিকভাবে প্রকাশ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ আর ইকাল টু কি? প্রাইস, মানে দাম, ঠিক আছে, মানে গড় আয় সমান সমান কি হলো? দাম। তাহলে আমরা সকল ক্ষেত্রে আমরা টেবিলের মাধ্যমে বাজারের পরিস্থিতি ব্যাখ্যা করতে পারলাম, আমরা গাণিতিকভাবে আমরা ডিফারেন্সিয়াল করেও দেখতে পেলাম যে পণ্য প্রতিযোগিতার বাজারে কি হয়, সকল ক্ষেত্রে দ্রব্যের দাম স্থির থাকে এবং সেটা কি হয়, গড় আয়ের সমান হয় এবং প্রান্তিক আয়ের সমান হয়। তাহলে এ পি সমান সমান এ আর সমান সমান এম আর, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু না বুঝেই কিন্তু পরীক্ষার হলে করতে থাকে, কিন্তু এটা আসলে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে পণ্য প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম গড় আয় এবং প্রান্তিক আয় কীভাবে সমান হয়, ঠিক আছে। এটা এইভাবে বাজারে দ্রব্যের দাম এবং প্রান্তিক আয় গড় আয় সমান হয়ে থাকে। এটা আমরা একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে চিত্রের সাহায্যেও দেখাতে পারবো। এটা একটা আমাদের টেবিলের মাধ্যমে দেখালাম, এবার আমরা একটা চিত্রের সাহায্যে এই একই অ্যান্সার আমরা ব্যাখ্যা করতে পারি, ঠিক আছে। আর এই যে পণ্য প্রতিযোগিতার বাজারে দেখা গেল কি যে দ্রব্যের দাম গড় আয় এবং প্রান্তিক আয় সর্বদাই সমান হওয়ার কারণে কি হয়, এই যে পণ্য প্রতিযোগিতার বাজারে যেহেতু ক্রেতা এবং বিক্রেতা বাজারের একটা ক্ষুদ্র অংশ, একটা ক্রেতা এবং একটা বিক্রেতা বাজারের ক্ষুদ্র একটা অংশ, সে বাজারকে কোনোভাবেই মানে প্রভাবিত করতে পারে না। আর প্রভাবিত করতে না পারার কারণেই দেখা যাচ্ছে পণ্য প্রতিযোগিতার বাজারে দ্রব্যের ক্রেতা এবং বিক্রেতাদের দর কষাকষির মাধ্যমে যে দ্রব্যের দাম নির্ধারিত হয় সেই দ্রব্যের দামই ফার্মকে মেনে নিতে হয় এবং বিক্রেতা ক্রেতাকেও মেনে নিতে হয়। এই কারণেই পণ্য প্রতিযোগিতার বাজারে পণ্য প্রতিযোগিতার বাজারকে দাম গ্রহীতা বলা হয়, ঠিক আছে, প্রাইস টেকার বলা হয়, ক্লিয়ার? তাহলে এটা আমরা ব্যাখ্যা করলাম, বলতে পারি। এখন এটাকে আমি মুছে দিচ্ছি, আমি একটা চিত্রের সাহায্যেও এই একই অ্যান্সার আপনাদের ব্যাখ্যা করে বোঝাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা দুইটা অক্ষ নিলাম, একটা ভূমি অক্ষ এবং একটা লম্ব অক্ষ। এদিকে ভূমি অক্ষে কিউ আছে মানে বিক্রয়ের পরিমাণ, ভূমি অক্ষে কি আছে বিক্রয়ের পরিমাণ, ওকে। আর লম্ব অক্ষে হলো টিআর, এআর এবং এমআর, মানে মোটায় গড়ায় এবং প্রান্তিকায়, ঠিক আছে। আমরা দ্রব্যের কত একক বিক্রি করেছিলাম? 5 একক। তাহলে 1 একক এখানে দিলাম, 2 একক এখানে, 3 একক এখানে, 4 একক এখানে ধরে নিলাম 5 একক, ওকে। এখন 5 একক বিক্রি করে করে আমরা কত পেয়েছিলাম এখানে?
10, এখানে 20 পেয়েছিলাম, তাই না? তাহলে প্রথম একক বিক্রি করে আমরা কত পেয়েছিলাম? 10। তাহলে এখানে আমরা 10 করে নিই, ঠিক আছে? এখানে 10, এখানে 20, এখানে 30, এখানে 40 টাকা, এখানে 50 টাকা, ঠিক আছে? তাহলে দ্বিতীয় একক বিক্রি করে আমাদের আয় হয়েছিল কত? 20 টাকা। 3 নম্বর দ্রব্য বিক্রি করার ফলে আমাদের মোট আয় হলো কত? 30 টাকা। 4 নম্বর দ্রব্য বিক্রি করার ফলে আমাদের মোট আয় হলো কত? 40 টাকা। 5 নম্বর দ্রব্য বিক্রি করার ফলে আমাদের মোট আয় হলো 50 টাকা। ক্লিয়ার? এখন আমরা কি করব? এটাকে আমরা যোগ করে দিব, ওকে? এটা হলো টিআর রেখা, এটা হলো কি? টিআর রেখা, যেখানে আমরা টিআর সমান সমান কি লিখতে পারি? পি গুণন কিউ লিখতে পারি, তাই না? তাহলে এই যে আমাদের এই যে সূচি মানে টেবিলে যে তথ্য আমরা পেয়েছিলাম সেই তথ্যের ভিত্তিতে আমরা একটা দ্রব্যের 5 একক বিক্রি করেছিলাম, সেখানে আমাদের মোট আয় ছিল এই 10, 20, 30, 40, 50 টাকা। ক্লিয়ার? তাহলে দেখতে পাচ্ছি যে দ্রব্যের এই যে এখানে এই বিন্দু থেকে আমরা একটা রেখা টানলাম, ঠিক আছে? এটাকে আমরা বলবো পি সমান হলো এ আর রেখা সমান হলো এম আর রেখা, ওকে? তাহলে এখন আমরা দেখতে পাবো এখান থেকে যে আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি যে এ আর রেখা কার সমান? ভূমি অক্ষের সমান্তরাল, মানে ফ্ল্যাট। এ আর রেখা কি অবস্থায় আছে? ভূমি অক্ষের মতো ফ্ল্যাট অবস্থায় আছে, মানে ভূমি অক্ষের সমান্তরাল হয়ে আছে। আর এম আর রেখা এই এ আর রেখার উপর কি হলো? সমাপতিত হয়ে আছে। এম আর রেখা এই এ আর রেখার উপরে কি হলো? সমাপতিত হয়ে আছে, ঠিক আছে? এই যে সমাপতিত হওয়ার ফলে এম আর রেখাও আবার কি হলো? ভূমি অক্ষের সমান্তরাল হয়ে আছে। এম আর রেখা এ আর রেখার উপরেও সমাপতিত হয়ে ভূমি অক্ষের সমান্তরাল হয়েছে, তাই না? আর টি আর রেখা মূল বিন্দু থেকে উপরের দিকে ক্রমবর্ধমান হারে উঠে গেছে, ঠিক আছে? যা এই যে ক্রমবর্ধমান হারে উপরে উঠে গেছে, কারণ বিক্রয়ের পরিমাণ যত বাড়বে মোটাই তো বাড়তেই থাকবে, ঠিক আছে? এই কারণে তো উপরের দিকেই যাবে। যে এই সরলরেখার মাধ্যমে এটা নির্দেশ করা হচ্ছে, ঠিক আছে? এখন কথা হলো যে এই যে সরলরেখা, এই সরলরেখার ঢাল কি হবে? এই সরলরেখার ঢাল হবে ডিটিআর বাই ডিকিউ। তাহলে টিআর এর মান কি? পি কিউ, তাই না? তাহলে এখন যদি ডিফারেন্সিয়াল করি কিউ এর সাথে কিউ ডিফারেন্সিয়াল 1, তাহলে পি কে গুণ করলে পি, তাই না? তাহলে এই যে আমাদের এই যে পি বের হলো, এটা কিসের সমান? দামের সমান, ঠিক আছে? তাহলে এই যে এই টিআর রেখার ঢাল, এটা ঢাল, টিআর রেখার ঢাল কত বের হলো? পি, মানে দামের সমান, ঠিক আছে? তাহলে এরা সর্বদাই কি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে চিত্রের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে এই পিআর রেখা, এআর রেখা এবং এমআর রেখা পূর্ণপ্রতিযোগিতার বাজারে সর্বদা কী হয়ে থাকে? সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই বাজারে আমরা এখন বলবো যে পূর্ণপ্রতিযোগিতার বাজারে এআর রেখা দামের সমান হয় কেন? এই যে আমরা যে সুন্দর করে ব্যাখ্যা করলাম, এটা আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন আশা করি ইনশাল্লাহ। এবং পূর্ণপ্রতিযোগিতার বাজারকে দাম গ্রহীতা বলা হয় কেন? যে বাজারে যেহেতু ক্রেতা এবং বিক্রেতা মানে একটা ক্ষুদ্র অংশ, মানে সে এককভাবে দ্রব্যের দামকে কোনোভাবে প্রভাবিত করতে পারে না। আর প্রভাবিত করতে না পারার ফলে কী হয়, তাকে ওই বাজার দামটাকে মেনে নিতে হয়। এই মেনে নিয়ে সে যত খুশি বিক্রি করতে পারে এবং ক্রেতা তত বেশি ক্রয় করতে পারে। এই কারণে পূর্ণ প্রতিযোগিতার বাজারকে আমাদের কী বলা হয়, দাম গ্রহীতা বলা হয়, ঠিক আছে? আশা করি প্রশ্নের অ্যান্সারটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট, আপনারা বারবার চেষ্টা করবেন এবং প্র্যাকটিস করবেন, ঠিক আছে? পরীক্ষাতে আমাদের ডিগ্রি এবং ইন্টার লেভেল এবং অনার্স লেভেলে এই সব জায়গাতেই প্রশ্ন মানে এসে থাকে, এই দুইটা প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? আশা করি ততক্ষণ ভালো থাকবেন এবং আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।